Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. দেখো আজকে প্র্যাকটিস সেট নাম্বার 4 করাবো, ঠিক আছে? ম্যাথে আজকে 20টা কোশ্চেন আমি আলোচনা করব, ঠিক আছে? তাহলে তোমরা খাতা পেন নিয়ে আমার সাথে সাথে সলভ করার চেষ্টা করো। দেখো ফার্স্ট কোশ্চেন কী আছে, তার আগে দেখো আমাদের রেলওয়ে 99 ব্যাচ চলছে, সেই ব্যাচে যদি ভর্তি হতে যাও তোমরা তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আপকামিং যে এক্সাম আসতে চলেছে এনটিপিসি গ্রুপ ডি, তার জন্য খুবই এটা বেনিফিশিয়াল হবে, ঠিক আছে? চলে যাই আমাদের ফার্স্ট কোশ্চেন। বলছে 6টি পদের গড় বলে দিয়েছে কত? 185। প্রথম পদটি বাকি পদগুলির 1/5 অংশ, ঠিক আছে? তাহলে প্রথম পদটি কত হবে? ধরে নিচ্ছি প্রথম পদটি এক্স, তাহলে 6টি পদের টোটাল কত, সাম কত? 6টি পদের সাম হচ্ছে 6 ইন্টু 185, ঠিক আছে? তাহলে প্রথম পদটি বাকি পদগুলির কি হবে? প্রথম পদটি বাকি পদগুলির 1/5 অংশ হবে। তাহলে 1/5 বাকি পদ কি কি আছে? এই যে টোটাল পদ মাইনাস এক্স করে দিতে হবে, তাই না? মাইনাস এক্স করে দিলে কী হবে? ওই প্রথম পদটা কী হয়ে যাবে? বাদ হয়ে যাবে, বাকি 5টা পদ পড়ে থাকবে, সেটা বিয়োগ করলে এটা আসবে। তাহলে এটা ক্যালকুলেট করি, 5x সমান 6 ইন্টু 185 মাইনাস এক্স, এক্সটাকে এদিকে নিয়ে এলে 6x সমান 6 ইন্টু 185, তাহলে 6 6 কেটে গেল, এক্স সমান কী এলো? 185। তাহলে প্রথম পদটি হবে 185, অপশান এইটটা হলো আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেল? নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো একটি নল এ 5 ঘন্টায় এবং বি নলটি 10 ঘন্টায় এবং সি নলটি 30 ঘন্টায় পূরণ করতে পারে। সমস্ত নল খোলা থাকলে কতক্ষণে জলধারাটি পূর্ণ হবে? তাহলে সেই নিয়ম এলসিএম বের করতে হবে। 5 ঘন্টায় এ, বি হচ্ছে 10 ঘন্টায় আর সি হচ্ছে 30 ঘন্টায়, এই তিনটে এলসিএম নেব, ঠিক আছে? এগুলো সব ব্যাচে করানো হচ্ছে। তাহলে এটা ডিভাইড করলে 1 আসছে, এটা এফিসিয়েন্সি, এটা 6, এটা হচ্ছে 3। 30 ডিভাইডেড বাই 5 করলে 6 আসে, এগুলো সব এফিসিয়েন্সি, ঠিক আছে? তাহলে জলধারাটি পূর্ণ হবে, তিনটি খোলা আছে এবিসি, 30 বাই 6 প্লাস 3 প্লাস 1 সমান হচ্ছে কত? 30 বাই 10 সমান হচ্ছে 3 আওয়ার, 3 আওয়ার্স। অপশান সিটা হলো রাইট অ্যান্সার। বোঝা গেল? নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো দুটি সংখ্যার যোগফল বলে দিয়েছে 48, একটি সংখ্যা বলছে যোগফলে 2/3 অংশ, তাহলে একটি সংখ্যা এক্স কত? যোগফলের 48-এর 2/3, 48-এর 2/3, 3 16 48, 16 ইন্টু 2 মানে 32, তাহলে অপর সংখ্যাটি কী হয়ে যাবে? 48 মাইনাস 32 মানে 16। কী বলেছে? এদের গুণফল বের করতে বলেছে। তাহলে প্রোডাক্ট কী হয়ে যাবে? গুণফল কী হয়ে যাবে? 32 ইন্টু 16, তাহলে 16 দুগুণে 32-এর 2, হাত থাকলো 3, 3 16 48 আর 3 51, 512। অপশন সি এরটা হলো রাইট অ্যান্সার। বোঝা গেল? নেক্সট কোশ্চেন দেখো চলে যাচ্ছি। একজন ক্রীড়াবিদ 800 মিটার দৌড়ে 96 সেকেন্ড মধ্যে সম্পূর্ণ করে, তাহলে গতিবেগ কত? খুবই সহজ, 800 ডিভাইডেড বাই 96, এটা কিসে চলে এলো? Metre per second. ব্যাস, এটাকে কিলোমিটার পার আওয়ারে করে নেবো, তাহলে সেটাকে কত দিয়ে গুণ করবো? 18 বাই 5 দিয়ে, তাহলে কি আসছে? 16, 6 16 96, 5 16 80, 5 10 50, 6 3 18, সমান হচ্ছে 30 কিমি পার আওয়ার, 30 কিমি পার আওয়ার। অপশন এটা হলো রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, বলছে এ একা একটি কাজ 70 দিনে সম্পূর্ণ করে, তারপরে বলছে বি এ থেকে 75% দক্ষ, মানে এ যদি 100% হয় এফিসিয়েন্সি, তাহলে বি কী হয়ে যাবে? 175%, তাই না? তাহলে এগুলো কাটাকাটি করবো, এফিসিয়েন্সি রেশিও পেয়ে যাবো, এটা 7, এটা 4, ঠিক আছে। তাহলে বি একা কতদিনে কাজটি শেষ করবে, এটা বের করতে দিচ্ছে। তাহলে কীভাবে বের করবো? এ একা 70 দিনে করে, তাহলে আমরা কি জানি এফিসিয়েন্সির সাথে কি হয়, টাইম কি হয়, এফিসিয়েন্সির সাথে টাইম কি হয়? ইনভার্সলি প্রপোর্শনাল হয়, তাই না? এফিসিয়েন্সির সাথে টাইম কি হয়? ইনভার্সলি প্রপোর্শনাল হয়। তাহলে কি এটা বি বাই এ যদি এটা এফিসিয়েন্সি রেশিও হয়, তাহলে ডেজের রেশিও কী হয়ে যাবে? উল্টে যাবে, 4/7 হয়ে যাবে, তাই না? 4/7 হয়ে যাবে। 7:4 যদি এফিসিয়েন্সি রেশিও হয়, তাহলে ডেজের রেশিও কী হয়ে যাবে? 4:7। তাহলে এ কত দিনে করে বলেছে? এ 70 দিনে করে। তাহলে নিচেরটা এ আছে, ওপরটা বি আছে, তাহলে 70-এর ভ্যালু বলে দিয়েছে কোনটা? 7-এরটা, তাহলে 10 গুণ, তাহলে বি এর ভ্যালু কত হয়ে যাবে? 40। এটাই আমাদের অ্যান্সার, অপশান বি এরটা অ্যান্সার। তাহলে বি কাজটি কতদিনে শেষ করবে? 40 দিনে। কত ইজি ওয়েতে হয়ে গেল, তাই না? দেখো নেক্সট কোশ্চেনে চলে যাই। একটি বুলেট ট্রেন 25 সেকেন্ডে 500 মিটারের একটি প্ল্যাটফর্ম এবং 30 সেকেন্ডে 900 মিটারের দৈর্ঘ্যের অন্য একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করে। ট্রেনটির গতি কত? ট্রেনটির গতি এস ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে এস ধরে নিলে কী হবে? এল প্লাস 500, মানে নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, এস ইন্টু 25 সেকেন্ডে, আবার এল প্লাস 900 এস ইন্টু 30, ঠিক আছে, এস ইন্টু 30। তাহলে এটা থেকে এটা মাইনাস করে দিলে কী হয়ে যাবে, দেখো 400 সমান কী হয়ে যাবে, এটা হচ্ছে 5s minus করে দিলে তাহলে এস সমান কী আসবে 80, 80 কি মিটার পার সেকেন্ড চলে এলো। কিন্তু আমাদেরকে বলেছে কিলোমিটার পার আওয়ারে অ্যান্সারটি বের করতে, ঠিক আছে। এটাকে কি করব, কিলোমিটার পার আওয়ারে করে নেবো, 18 বাই 5 দিয়ে গুণ, 5 16 80, তাহলে 8 6 48-এর 8 হাত থাকলো 4, 14 আর 4 18-র 8 হাত থাকলো 1, 1 1 1 2, 288 কিমি পার আওয়ার। এটা হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে। অপশান দুইয়েরটা হলো রাইট অ্যান্সার। নেক্সট দেখো, এটা সরল করতে বলে যে 1-এর 2 এর 16-র 5 প্লাস 1-এর 8 এর 24-এর 9 ইন্টু 18 বাই 12 মাইনাস 5 বাই 8। খুব ইজি, 2 8 16, 12 দুগুণে 24, 2 4 8, 2 দুগুণে 4, 2 9 18, 9 9 কেটে গেল। তাহলে পড়ে থাকছে কি 8 বাই 5 প্লাস হাফ মাইনাস 5 বাই 8। তাহলে 40 কী হয়ে যাবে, এদের লসাগু হয়ে যাবে, 5 8 40, 8 8 64 প্লাস 20 মাইনাস 8 5 5 25, তাহলে কত হচ্ছে 64 মাইনাস 5 বাই 40 সমান হচ্ছে কত 59 ডিভাইডেড বাই 40। এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। অপশান তিনেরটা হলো রাইট অ্যান্সার। একটি সংখ্যা 10% বৃদ্ধি পায় প্রথমে, তারপরে আবার 10% হ্রাস পায়, আবার বলছে 10% বৃদ্ধি পায়, তাহলে শতকরা মোট কত শতাংশ বৃদ্ধি পেল? তাহলে ইনিশিয়াল আর ফাইনালের রেশিও লিখবো, ঠিক আছে। প্রথমে 10% বৃদ্ধি মানে 1-এর 10, 10 থেকে 11, দেন আবার 10% হ্রাস 10 থেকে 9, দেন আবার 20% মানে 1-এর 5, 5 থেকে বেড়ে কত 6, এটা ক্যালকুলেট করলে 500, এটা হচ্ছে 6 9 54 ইন্টু 11, তাহলে 500 থেকে কত হচ্ছে 4 11 44, হাত থাকলো 4, 5 11 55 4 59, এটা 94 বেশি, ডিভাইডেড বাই 500 ইন্টু 100, পার্সেন্টেজ পেয়ে গেলাম। তাহলে দুটো জিরো কেটে গেল, এখানেও দুটো জিরো কেটে গেল, 5 দিয়ে ডিভাইড করলে কত হচ্ছে 5 18 90, দশমিক দিলাম 0, 5 8 40, 18.8% বৃদ্ধি। অপশান তিনেরটা হলো রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো এক্স ওয়াইয়ের বেতন বলে দিয়েছে যথাক্রমে 4:5, যদি দুজনের 5,000 করে বাড়ানো হয় তাহলে অনুপাত হয়ে যাবে 13:15, তাহলে এক্সের বেতন নির্ণয় করো। তাহলে 4x আর 5x ধরে নেবো, ঠিক আছে, এক প্রথমেরটা 4x আর একটা 5x, তাহলে 5,000 করে বাড়িয়ে দিচ্ছি, সেটা নিউ রেশিও কী হয়ে যাবে 13/15। এবারে জাস্ট ক্যালকুলেশন, 4 15 60x plus 5 15 7500, 75,000 সমান হচ্ছে 5 13 65x plus 65,000। ঠিক আছে, তাহলে 5x সমান কত হয়ে যাবে 10,000, তাহলে এক্স সমান কত হয়ে যাবে 2,000, এক্স সমান 2,000 চলে এলো। তাহলে এক্সের বেতন কত, প্রথমেরটা এক্সের বেতন মানে হচ্ছে 4টা, তাহলে 4x সমান কী আসবে 4 দুগুণে 8,000 টাকা। এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল, তাই না? অপশান সি এরটা রাইট অ্যান্সার। বোঝা যাচ্ছে তো? এক্সের বেতন কত 4x, তাহলে এক্সের ভ্যালু বের করে দিয়েছি, 4 দিয়ে গুণ করে দেবো, তাহলে 8,000 টাকা হয়ে গেল। নেক্সট দেখো 2,500 টাকা এত পার্সেন্ট এত পার্সেন্ট, এটাও ক্যালকুলেশন, তাহলে 2,500 ইন্টু 40% মানে কত 4-এর 10 ইন্টু 25% মানে 1-এর 4 প্লাস 200-র এক্স পার্সেন্ট মানে 2x percent percent উঠে গেল তোমার 450, তাই না? 200-র এক্স পার্সেন্ট মানে কি নিচে 100 হবে, তাহলে 100 ইন্টু 200 কাটাকাটি করে যাবে, তাহলে 2x পড়ে থাকবে। এখানে দেখো একটা জিরো একটা জিরো কাটছে, 4 4 কেটে যাচ্ছে, তাহলে এখানে 250 পড়ে থাকছে প্লাস 2x সমান 450, তাহলে এক্স সমান কত 200 ডিভাইডেড বাই 2 সমান হচ্ছে 100। কত ইজি, অপশন এটা হলো রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট দেখো বলছে 8, 24 এবং 30 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো, মানে এলসিএম বের করতে। এলসিএম 8, 24, 30। কি বলেছিলাম তোমাদেরকে যে সব থেকে বড় নাম্বারটা কি আছে তার কাছে যাবে, সেটা লিখবে 5 ইন্টু 6, ঠিক আছে, 30ও লিখতে পারো 5। তারপরে সেকেন্ড নাম্বারটাই চলে আসবে 24, 24-এর মধ্যে 6 আর 4 দরকার, এখানে দরকার একটা 6 আছে আর একটা 4 দরকার, তাহলে 4 একটা গুণ করে দেবো। তারপরে চলে যাও নেক্সট নাম্বার 8, 8 3, হ্যাঁ 3 এখান থেকে একটা পেয়ে যাবো, আর 4 এখানে একটা পেয়ে যাবো, না 8 আছে, 4 আর 2, 4 আর 2 পাচ্ছি, তাহলে এটা হয়ে গেল কি এলসিএম আমাদের 5 6 30 ইন্টু 4, কেন 4 আছে এখানে আর এখান থেকে 2 পাচ্ছি, তাহলে 4 দুগুণ 8 হয়ে যাচ্ছে, তাহলে 120 হয়ে গেলো কি আমাদের অ্যান্সার। অপশান 4-এরটা হলো রাইট অ্যান্সার। ঠিক আছে, এলসিএমটা বেরিয়ে গেল। নেক্সট দেখো, এগুলো কিছুই না, এটার মান আর এটার মান বসিয়ে দাও। পি স্কোয়ার মানে কি 3 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার ডিভাইডেড বাই 3 square plus 2 square.
তাহলে 9 মাইনাস 4 ডিভাইডেড বাই 9 প্লাস 4, ওপরে কত হচ্ছে 5/13 হচ্ছে। তাহলে 5/13 কোন অপশানটা? অপশান এটা হলো রাইট অ্যান্সার। বোঝা গেল? দেখো নেক্সট কোশ্চেন চলে যায়। বলছি একটি বস্তু 12% লাভে বিক্রি করছে, যদি 33 টাকা বেশি বিক্রি করতো, মানে যেটা বিক্রয় মূল্য তার থেকে যদি 33 টাকা বেশি করে বিক্রি করতো, তাহলে কী হতো? সে 14% কী হতো? 14% তার লাভ হয়ে যেত। তাহলে বস্তুটির ক্রয় মূল্য কত? দেখো সিপি, এসপি আর এসপি ড্যাশ, মানে নতুন এসপি। তাহলে প্রথমে বলছে 12, 100 তো সিপি ধরে নিচ্ছি, 100 সিপি ধরে নিচ্ছি, তারপর প্রথম লাভ ছিল 112, মানে 12%, আর এখন লাভ হয়ে যাচ্ছে কত? 114, মানে 14% লাভ হলে 114 বিক্রয় মূল্য। তাহলে বৃদ্ধি কতটুকু? 2। এই 2 এর বৃদ্ধিটা কি বলে দিয়েছে? 33 টাকা। তাহলে কি বার করতে বলেছে? কস্ট প্রাইস বার করতে বলেছে। তাহলে 100 কত? 100 সমান হচ্ছে 33 ডিভাইডেড বাই 2 ইন্টু, ঐকিক নিয়ম, ঠিক আছে, 2 50, তাহলে 50 ইন্টু 33, 0, 5 3 15 5, হাত থাকলো 1, 5 3 15 1 16, 1650 হচ্ছে রাইট অ্যান্সার। অপশান 4টা হলো রাইট অ্যান্সার। বোঝা গেল? খুব ভালো অঙ্ক এগুলো, ঠিক আছে। তাহলে একবারে পরীক্ষার সময় কী করবে? ওই ডিফারেন্সটা নিয়ে নেবে, 14 আর 2-এর ডিফারেন্স, তাহলে 2%, 2%-এর ভ্যালু 33 টাকা, তাহলে 100%-এর ভ্যালু কত? 50 দিয়ে গুণ করে দেওয়া, তাই না? নেক্সট দেখো, দুটি সংখ্যার লসাগু বলে দিয়েছে 189, ঠিক আছে, এলসিএম কত? 189, অনুপাত বলে দিয়েছে কত? 9:7, তাহলে ধরে নিচ্ছি সংখ্যাটি 9x আর 7x, ব্যাস এরকম ধরে নেবে। সংখ্যাগুলির যোগফল কত নির্ণয় করো। তাহলে এই দুটো থেকে এলসিএম কত পাচ্ছি? 7 ইন্টু 9x মানে 63x, 63x LCM পাচ্ছি তো, তাই না? 9 আর 7-এর এলসিএম কত? 63। তাহলে 63x সমান কী বলে দিয়েছে? 63x সমান বলে দিয়েছে 189। তাহলে এক্স সমান কত? 189 ডিভাইডেড বাই 63। 9 দিয়ে কাটো, 9 দুগুণে 18, 9 কে 9, 9 7 63, 7 3 21, তাহলে এক্স হচ্ছে 3। তাহলে এক্স যদি 3 হয় যোগফল কত? সাম কত হয়ে যাবে? 16x, 16x মানে হচ্ছে 16 ইন্টু 3 সমান হচ্ছে 48, 48 হচ্ছে অপশান এটা হলো রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান এটা হলো রাইট অ্যান্সার। যোগফল পেয়ে গেলাম। নেক্সট দেখো, এ বি এর বয়সের অনুপাত 3:4, বি সি এর বয়সের অনুপাত কত? 4:5। তাহলে যদি গড় বয়স তিনজনার 40 হয় তাহলে বি এর বয়স কত? ঠিক আছে, তাহলে A is to B is to C লিখবো। তাহলে এ বলে দিয়েছে এদের অনুপাতটা 3:4, এটা বলে দিয়েছে 4:5। এগুলোকে এক কাছে করবো, রেশিও মার্চ করার পর শিখেছি তোমাদেরকে, 3:4:5 আসছে, তাই না? যেহেতু বি এর দুটোই সেম আছে, ঠিক আছে। তাহলে বলেছে গড় বয়স বলে দিয়েছে 40, তাহলে এই তিনটের গড় কত?
4 আর 3 7 আর 5 12, 12 বাই তিনজন যেহেতু, তাহলে 3 দিয়ে ভাগ, তাহলে 4, এই 4-এর ভ্যালুটা কত বলে দিয়েছে? 40 বছর, তাই না? তাহলে একের ভ্যালু কত? 10 বছর। কী বার করতে বলছে? বি এর বয়স, বি কোনটা? এখানে বি আমাদের 4, 4 ইন্টু 10 সমান হচ্ছে 40 বছর, তাই না? 40 বছর হচ্ছে রাইট অ্যান্সার, অপশান 3-এরটা হলো রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলে যাই। দেখো 4200 টাকা যদি এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো, এ বি এর অনুপাত এটা, বি সি এর অনুপাত এটা, তাহলে বি এর অংশ কত? সেম একই কনসেপ্ট, রেশিওগুলো লিখে নেবো, 2 3 6 5। এবার এটা সেম ওই নিয়ম, ঠিক আছে, বা এটাকে 2 দিয়ে গুণ করে দিতে পারো, এটাকে 2 দিয়ে উভয় এটাকে গুণ করে দিতে পারো, ঠিক আছে। তাহলে 4:6:5, তাহলে বিসি হলো এটা, তাহলে বি এর অংশ কত? বি এর অংশ 6 বার করতে হবে, বি সমান কত? 6 ডিভাইডেড বাই এই তিনটে যোগফল কত? 15। সেটার ভ্যালু বলে দিয়েছে 4200 টাকা, তাই না? মানে 4200 টাকা কি হচ্ছে তাদের টোটালটা, সেটা বিভাজিত করে 4:6:5 অনুপাতে, তাহলে 4200-র ভ্যালু হচ্ছে 15, ভ্যালু হচ্ছে 4200, তাহলে 6-এর ভ্যালু এটা বের করবো, তাহলে 3 দুগুণে 6, 3 5 15, 5 8 40, 5 4 20, ঠিক আছে। তাহলে 0 4 দুগুণে 8, 2 8 16, 1680 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অপশান এরটা হলো রাইট অ্যান্সার। বোঝা গেল? আশা করি ক্লিয়ার। দেখো নেক্সট কোশ্চেনে চলে যায়। বলছে 150 কিমি গতিবেগে চলা একটি 350 মিটার লম্বা ট্রেন এত সেকেন্ড এত দৈর্ঘ্য কিমি পার আওয়ার গতিবেগে বিপরীত দিকে ছুটে আসা, ঠিক আছে, বিপরীত দিকে ছুটে আসা একটি ট্রেনকে অতিক্রম করলো। দ্বিতীয় ট্রেনটির দৈর্ঘ্য কত? ধরে নিচ্ছি দ্বিতীয় ট্রেনটির দৈর্ঘ্য এল, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, তাদের দুটো গতিবেগ এই দৈর্ঘ্য যোগ করতে হবে, সেটা অতিক্রম করে। এবার রিলেটিভ স্পিড কী হবে? রিলেটিভ স্পিড কী হচ্ছে, বিপরীত দিকে ছুটে আসছে, তাহলে 90 আর 150 কী হয়ে যাবে, যোগ হয়ে যাবে, 150 প্লাস 90। কিন্তু এটা মিটার পার সেকেন্ড করে নিতে হবে, কেন এলটা আমরা মিটার পার সেকেন্ডে বের করব। তাহলে 5/18 দিয়ে গুণ, কত সেকেন্ডে অতিক্রম করে? 12 সেকেন্ডে, তাহলে 12 ইন্টু এটা 6 3 18, 6 দুগুণে 12, তাহলে 360 প্লাস এল সমান, এটা যোগ করলে কত হচ্ছে 24 0 মানে 240, 5 ইন্টু 2 ডিভাইডেড বাই 3, 3 8 24, তাহলে এটা কত হচ্ছে 80 আর একটা 0 800, তাহলে এল সমান কত হচ্ছে 800 মাইনাস 360 মানে হচ্ছে 440 মিটার কি ট্রেনটার লেন্থ 440 মিটার, অপশন দুয়েরটা হলো রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলে যায়, একটি বর্গক্ষেত্র একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান, ঠিক আছে, ক্ষেত্রফল দুটো সমান, তাহলে ক্ষেত্রফল যদি সমান হয় এবং বলে যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 40, তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বাহু স্কোয়ার 40 ইন্টু 40, আয়তক্ষেত্র 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দেখো দৈর্ঘ্য বলে দিয়েছে আবার কত 64, তাহলে 64 প্লাস প্রস্থ ধরে নিচ্ছি এক্স, এক্সটা ধরে নিচ্ছি প্রস্থ, তাহলে এটা ক্যালকুলেট করো, 2 20, 2 4 8, 800, সরি এটা ভুল হচ্ছে কি, আচ্ছা ভুল হচ্ছে একটু, ক্ষেত্রফল সমান বলেছে, ঠিক আছে, দাঁড়াও আরেকবার করে দিই, ক্ষেত্রফল সমান বলে দিয়েছে, তাহলে ওটা আমরা 40 ইন্টু 40, এটা বর্গক্ষেত্র, আর এটা এল ইন্টু বি, ঠিক আছে। এবারে এলটা বলে দিয়েছে 40 64, আর বিটা বের করতে হবে, তাহলে 40 ইন্টু 40, তাই না? এটা হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, ঠিক আছে। তাহলে 4 4 16, 4 16 64, তাহলে বি সমান হচ্ছে কত 100 ডিভাইডেড বাই 4 সমান হচ্ছে 25, 25 মিটার হলো কি দৈর্ঘ্য, এই প্রস্থ। এবারে বের করতে বলেছে আয়তক্ষেত্রটি পরিসীমা, পরিসীমা কত হবে বলো? পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য কত 64 প্লাস প্রস্থ কত হচ্ছে 25, তাহলে যোগ করলে কত হচ্ছে 2 ইন্টু 9 আর এদিকে হচ্ছে 8, তাই না? 9 দুগুণে 18, হাত থাকলো 1, 16 একে 17, এত সেমি, এগুলো সেমি হবে, হ্যাঁ। তাহলে 178 সেমি হলো রাইট অ্যান্সার, অপশান সিটা হয়ে গেল রাইট অ্যান্সার, তাই না? নেক্সট দেখো বলছে PQR একটি ব্যবসা শুরু করলো যথাক্রমে 14,000 টাকা, 18,000 টাকা এবং 24,000 টাকা নিয়ে, ঠিক আছে। বছরের শেষে লাভ এত, তাহলে যে পরিমাণ টাকা নিয়ে তারা ইনভেস্ট করছে এবং তারা কেউ কাউকে জয়েন করছে না, মানে একই সময় স্টার্ট করছে, সময়টা সেম, তাহলে এটা কী হয়ে যাবে PQR এর লাভ্যাংশের রেশিও কী হয়ে যাবে, প্রফিটের রেশিও কী হয়ে যাবে 14:18:, মানে ওটার অনুপাত নিতে হবে, জিরোগুলো তো কেটে যাচ্ছে, তিনটের অনুপাত নিয়ে নিতে হবে, তিনটের অনুপাত নিয়ে মানে কি জিরোগুলো তিনটে তিনটে জিরো কেটে গেল, এখানে তিনটে, এখানে তিনটে, এখানে তিনটে, তাহলে কি পড়ে রইলো 14, 18 আর 24, তাহলে 2 দিয়ে কাটো, 2 7 14, 2 9 18, 2 12 24, এটা তাদের প্রফিট রেশিও চলে এলো। এবারে বলেছে টোটাল লাভ্যাংশ, এটা বলে দিই, তাহলে এখানে টোটাল কত 7 আর 9 হচ্ছে 16, 16 আর 12 হচ্ছে 28, 28-এর ভ্যালু কত 25,840, ঠিক আছে। তাহলে PQ এর মধ্যে পার্থক্য কত, 7 আর 9-এর পার্থক্য 2, তাহলে 2 এর ভ্যালু বের করতে হবে, 25,480 ডিভাইডেড বাই 28 ইন্টু 2, 2 14, আচ্ছা 7 দিয়ে কাটো, 7 দুগুণে 14, 7 তিনে 21, ঠিক আছে, 4 44, 7 6 42, 2 4 7 4 28 0, তাহলে 2 দিয়ে কাটো আবার 18 20, তাহলে অ্যান্সার হচ্ছে কত? 18 20 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অপশান সিটা হলো রাইট অ্যান্সার। পিকের লভ্যাংশের পার্থক্য, তাই না? রেশিওগুলো আগে লিখে নেবো, দিয়ে টোটালটা সামটা এটা করে দেবো, তো তার ফলে কী পেয়ে যাবো? লভ্যাংশটা পেয়ে যাবো। নেক্সট দেখো, পিতল ও তামার দস্তার অনুপাত বলে দিয়েছে এটা is to এটা is to এটা, ঠিক আছে না? পিতল তামা ও দস্তার অনুপাত দুটো, 25 is to কত? 12, ঠিক আছে। তাহলে 370 কেজি পিতলের মধ্যে তামার পরিমাণ কত থাকবে? তাহলে তামা কত থাকবে? তামা কোনটা বলে দিয়েছে? 25-এরটা, 25 ডিভাইডেড বাই ওই দুটো যোগফল 27, না সরি 27 হচ্ছে না, 37 হচ্ছে, এটা 310, তাই না? 25-এর ভ্যালুটা বের করতে হবে কারণ এটা তামা, তাহলে 37 আর এটা কেটে গেল 10, তাহলে 250 কেজি, তাই না? 250 কেজি আমাদের রাইট অ্যান্সার, অপশান বি এরটা। দেখো আজকে এত দূরই ক্লাস আমাদের, কোয়ান্টি কোশ্চেন শেষ হয়ে গেলো। কে কটা করলে কমেন্টে জানাবে, ঠিক আছে? তোমরা এটা কমপ্লিট করেছো মানে তোমরা হার মানোনি এবং কোনোদিন হার মানতে পারো না, ঠিক আছে? তাই ট্যাগ লাইনটা মনে রাখবে। আর আমাদের রেলওয়ে 99 ব্যাচ চলছে, দেখবে ওইখানে ভালোভাবে ক্লাসগুলো ধরে ধরে করানো হচ্ছে, তাহলে সব তোমরা ওখানে জয়েন থাকবে, ঠিক আছে? ক্লাসটা পারচেস করার জন্য তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করো। ওকে, আজকে এখানেই থাক, আবার নেক্সট ক্লাসে আমি আবার নিয়ে আসবো। Okay, bye.